আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মিম কুকিং হাউস থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের নকশি পটল ভাজা করে দেখাবো অনেকটা সহজভাবে। দেখুন কতটা সুন্দরভাবে নকশি পটল ভাজা হয়ে গেছে। তাহলে চলুন সময় নষ্ট না করে আমি এখানে প্রথমে দুই দিকে দেখুন দুই দিকে মুখটা কেটে নিচ্ছি। পটলটা ভালোভাবে ছিলে নিব এভাবে। উপরে যেটা খসখসে আঁশ আছে সেটা আমি ছিলে নিচ্ছি। দেখুন আমার ছিলে নেওয়া হয়ে গেছে, আমি এখন কেটে নিচ্ছি। মাঝখান দিয়ে কাটবেন না, দুই সাইড দিয়ে শুধু কাটবেন। দেখুন দেখুন আমি কিভাবে কাটতেছি, ফলো করবেন। একদম দুই সাইড দিয়ে আমি কেটে নিচ্ছি। দেখুন মাঝখানে একটু জায়গাটা ফাঁকা রাখতে হবে। এই যে দেখুন কেটে এক সাইডে কেটে নিয়েছি, আমি আরেক সাইডে কেটে নিচ্ছি। দেখুন আমার পটল কাটা সবগুলো হয়ে গেছে। আমি এভাবে সবগুলো কেটে নিয়েছি। কিভাবে কেটে নিয়েছি আমি দেখাচ্ছি, দেখুন। এই যে এই যে দেখুন এক সাইড দিয়ে কেটেছি, এই যে আরেক সাইড দিয়ে কেটেছি, আর মাঝখানে দেখুন ফাঁকা রেখেছি। কত সুন্দরভাবে কতটা সহজভাবে বুঝিয়ে দিলাম। আপনারা এইভাবে কেটে নেবেন। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। আমি এখন ভালোভাবে পটলটা মেখে নিচ্ছি। এইভাবে হলুদ মরিচগুলো আমি পটলের গায়ে এরকমভাবে মেখে দিচ্ছি ভালোভাবে। দেখুন ভালোভাবে মেখে নেওয়া আমার দেখুন নিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্ট রেস্টে রেখে দেবো। এরকমভাবে মেখে নিয়ে আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখন রেস্টে রেখে দিলাম। রান্নায় চলে আসলাম। দেখুন একটু পর আমি তেল দিয়েছি পরিমাণ মতো। তেলে আমি পটলগুলো ছেড়ে দিচ্ছি। অল্প আছে এই পটলটা ভেজে নেবেন।
একটু পর একটু পর পর পটলটা নেড়ে চেড়ে দেব। পটলটা আমি দশ মিনিট রেস্টে রাখছিলাম এই কারণে যে পটলের মধ্যে সবগুলো মশলা ভালোভাবে ঢুকে যাবে। পটলটা এভাবে চেপে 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 দিবেন। এভাবে পটল ভাজি করলে যা খেতে টেস্টি এবং মজাদার, আপনারা একবার বাড়িতে ট্রাই করলে বুঝতে পারবেন কতটা টেস্ট। দেখতে যেরকম সুন্দর, খেতেও ঠিক সেরকম। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, ফলো করবেন আমাকে। অনেক প্রবাসী ভাই আছে বা অনেক আপুরা রান্না পারে না, ইউটিউব দেখে রান্না করেন, তাদের জন্য অনেকটা সহজ হবে আমি রান্না করে দেখাচ্ছি। দেখুন পটলটা ভালোভাবে উল্টে পাল্টে দিয়ে নিচ্ছি। আমি এরকম ভাবে চেপে চেপে পটলটা ভেজে নিচ্ছি। দেখুন আমার পটল ভাজি হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। আপনারা এইভাবে ভাজি করে নেবেন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগতেছে। দেখুন এভাবে আপনারা ভাজি করে নেবেন। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।